আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের সাত পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি, এখন আলোচনা করব আট পৃষ্ঠা। আহসান মঞ্জিল। আহসান মঞ্জিল ছিল বুড়িগঙ্গা নদীর তীরে নির্মিত বাংলার নবাবদের রাজপ্রাসাদ। তাহলে এটি কি ছিল? বাংলার নবাবদের রাজপ্রাসাদ। মোগল আমলে জামালপুর পরগনার জমিদার শেখ এনায়েত উল্লাহ এই প্রাসাদটি নির্মাণ করেন। কে নির্মাণ করেছে নামটি একটু ভালো করে মনে রাখবে। আঠারো শতকে তার পুত্র শেখ মতিউল্লাহ প্রাসাদটিকে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ব্যবহারের উদ্দেশ্যে ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। কোন দেশীয় বণিক? ফরাসি বণিক। আঠারোশো তিরিশ সালে খাজা আলিমুল্লাহ ফরাসিদের নিকট থেকে এটিকে ক্রয় করে আবার প্রাসাদে পরিণত করেন। এই প্রাসাদকে কেন্দ্র করে খাজা আব্দুল গনি একটি প্রধান ভবন নির্মাণ করেন। তিনি তার পুত্র খাজা আহসান উল্লাহর নাম অনুসারে ভবনটির নামকরণ করেন আহসান মঞ্জিল। এটি ছিল সে আহসান মঞ্জিল। আঠারোশো অষ্টআশি সালে ঘূর্ণিঝড়ে এবং আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে ভবনটি ক্ষতিগ্রস্ত হয়। এটি একটু তোমরা সুন্দর করে মনে রাখবে এবং তোমাদের বইয়ে সুন্দর করে আন্ডারলাইন করে রাখবে। পরে তা মেরামত করা হয়। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের সরকার প্রাসাদটির তত্ত্বাবধানের দায়িত্ব নেওয়ার পর এর প্রাচীন ঐতিহ্য ফিরিয়ে আনা হয়। এই প্রাসাদে রয়েছে লম্বা বারান্দা, জলসাঘর, দরবার হল এবং রংমহল। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিল বাংলাদেশের একটি উল্লেখযোগ্য স্থাপত্য নিদর্শন। চার নাম্বার, এখানে কতে কি বলেছে এসো বলি। প্রাচীন স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণে প্রচুর অর্থ ব্যয় হয়, তারপর সেগুলো রক্ষণাবেক্ষণ করা উচিত কিনা এ নিয়ে শ্রেণীতে একটি বিতর্ক আয়োজন করো। বিতর্কে দুটি দল পক্ষ ও বিপক্ষ বলবে। দলের পক্ষে যুক্তি স্থাপন করো। শ্রেণীতে বিতর্ক আয়োজন। প্রাচীন প্রাচীন স্থাপনাগুলো রক্ষণাবেক্ষণে প্রচুর অর্থ ব্যয় হয়, এই কারণে সেগুলো রক্ষণাবেক্ষণ করা উচিত কিনা এ নিয়ে দুটি দলের মধ্যে বিতর্কের আয়োজন করা হয়েছে। এর পক্ষ ও বিপক্ষ দুটি যুক্তি তুলে ধরবে। পক্ষরা কি বলে দেখো। প্রাচীন স্থাপনাগুলো আমাদের ঐতিহ্যের অংশ। এই নিদর্শনগুলো আমাদের ঐতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের ইতিহাস ও ঐতিহ্য অনেক সমৃদ্ধ। দীর্ঘদিন থেকে এদেশে বিভিন্ন জাতি, ধর্ম ও সংস্কৃতির মানুষ বসবাস করে আসছে। যুগে যুগে অনেক শাসক রাজত্ব করেছেন। অতীতের এইসব শাসনামলের বিভিন্ন স্থাপনা ইতিহাসের সাক্ষী। এগুলো গবেষক ও শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে মূল্যবান। তাছাড়া এইসব স্থান বর্তমানে পর্যটন কেন্দ্র হওয়ায় এর মাধ্যমে আয়ও হচ্ছে। তাই আমাদের ঐতিহাসিক স্থাপনগুলো যথাযথ রক্ষণাবেক্ষণ করা উচিত। বিপক্ষ দল কি বলে? প্রাচীন স্থাপনাগুলো আমাদের তেমন কোনো কাজে আসে না। আমাদের দেশে জমির অভাব রয়েছে, তাই আমি মনে করি এগুলোর পেছনে অর্থ ব্যয় করা ঠিক নয়, বরং এগুলো ভেঙে ফেলে বহুতল ভবন নির্মাণ করে বাণিজ্যিক কাজে লাগানো উচিত। এতে আর্থিকভাবে অনেক লাভবান হবে। এই অধ্যায়ে চারটি ভিন্ন ভিন্ন সময়ের ঐতিহাসিক স্থাপনা নিয়ে আলোচনা করা হয়েছে। প্রতিটি সময়ের পাশেই সেই সময়ের উল্লেখযোগ্য ঘটনাগুলো লেখো। কাজটি দুজনে মিলে করো।
প্রথমে এখানে সময়, এখানে যা ঘটেছে আমরা এখন এটি পূরণ করব। দেখো আমরা যদি সেটির সময় লিখি, সময় এবং যা ঘটেছে, খ্রিস্টপূর্ব তৃতীয় শতক মহাস্থানগড়ে মৌর্য সভ্যতার আবির্ভাব ঘটে। এই সময় সেখানে প্রতিষ্ঠিত হয় পুন্ড্রনগর। এরপরে আটশো খ্রিস্টাব্দ পাহাড়পুর পাল রাজা ধর্মপালের শাসনের অধীনে ছিল। এছাড়া ময়নামতি বৌদ্ধ সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল। সতেরোশো শতক লালবাগ কেল্লা নির্মিত হয়, সোনারগাঁও বাংলার রাজধানী ছিল। উনিশ শতক সুতা বাণিজ্যের কেন্দ্র হিসেবে পানামনগর গড়ে ওঠে। এরপর দেখো ঘ নম্বরে কি বলেছে, আরও কিছু করি। এ অধ্যায়ে যে চারটি সময় নিয়ে আলোচনা করা হয়েছে তার ঘটনাপঞ্জি তৈরি করো, প্রতিটি সময়ের উল্লেখযোগ্য স্থান ও নিদর্শনগুলোর ছবি দাও। দেখো এরপরে খ্রিস্টপূর্ব তৃতীয় শতক আমাদেরকে বলেছে উল্লেখযোগ্য স্থান ও নিদর্শনগুলো। এটি হলো মহাস্থানগড়। আমরা ছবি ছবি তোমরা চাইলে যে কোনোভাবে এঁকে ফেলতে পারো অথবা প্রিন্ট করে লাগাতে পারো, কোনো প্রয়োজন নেই, না লাগালেও চলবে। এখানে একটু ছবি যা বোঝা যাচ্ছে না, বাকিগুলো দেখি যদি। আটশো খ্রিস্টাব্দ ময়নামতি, ময়নামতির একটি ছবি লাগাবে। সতেরোশো শতক লালবাগ কেল্লা, লালবাগ কেল্লার একটি ছবি লাগাবে। উনিশ শতক আহসান মঞ্জিল, আহসান মঞ্জিলের একটি ছবি এখানে লাগাবে। এরপরে বইয়ে কি দিয়েছে দেখো, ঘ নম্বর যাচাই করি। নিচের অংশ পড়ে ঐতিহাসিক স্থান ও নিদর্শনগুলোর নাম লেখো। মৌর্য আমলে এই স্থানটি পুন্ড্রনগর নামে পরিচিত ছিল। এরপর আমরা এগুলো লাইনগুলো ফিল আপ করবো। ক নম্বরে তাহলে সেটি পরেরটি কি হবে, আমরা যদি উত্তরগুলো দেখি, পুন্ড্রনগর নামে পরিচিত ছিল কি মহাস্থানগড়। খ নম্বরে দেখো, এখানে প্রাপ্ত জিনিসের মধ্যে রয়েছে রৌপ্য মুদ্রা, হাতিয়ার এবং পাথরের পুঁতি, সেটি হলো ওয়ারি ভটেশ্বরে। এখানকার জাদুঘরে বিভিন্ন মুদ্রা ও পাথরের ফলকের নিদর্শনও আছে, এটি হলো ময়নামতি। ঘ নম্বরে দুর্গের দক্ষিণে গোপন প্রবেশপথ এবং একটি তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ রয়েছে, সেটি হলো লালবাগ কেল্লায়।